লোকে হয়তো এটা বিশ্বাস করবে না, কিন্তু নিজের সাধারণ জীবনে কতদিন এটা দেখেছি। একদিন মহারাজ নাজিরপুর থেকে আসছিল। অমাবস্যার নিবিড় কালো আঁধার, পথঘাট আকাশ প্রান্তর কিছুই চোখে পড়ছে না। বাড়ি এসে গল্প করছিল, সমস্ত রাস্তায় কি চমৎকার চাঁদের আলো। যার কাছে বলেছিল সে বললে, সে কি, আজ যে অমাবস্যা, ঘোর অন্ধকার, কিছুই যে চোখে পড়ে না, তোমার কি মাথা খারাপ? সে বললে, আমি যে নিজে চাঁদের আলোয় এত পথ হেঁটে এলাম, কাজেই নিজেকে অবিশ্বাস করি কি করে?
নমস্কার, আপনারা শুনছেন প্রিয়পরমের স্মৃতি-সৌরভে podcast সিরিজ, পরিবেশনায় মাস্টার উইদিন, যেখানে আমরা প্রতি বুধবার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সান্নিধ্যে আসা ভক্ত সন্তানদের তাদের প্রিয় পরম সংস্পর্শের মধুর স্মৃতিচারণগুলি শুনি তাদেরই স্বরচিত ঘটনা থেকে। এই শ্রবণানুগ নিদিধ্যাসনের পরশে আমরা সহজভাবেই কত জীবনের গূঢ় তত্ত্ব জানতে পারি, বুঝতে পারি ও সর্বোপরিভাবে সেই প্রেমালিঙ্গন উপভোগ করতে পারি মনন রাজ্যে। এই ব্যাকুল আহ্বান নিয়ে আজকে শ্রী অর্কপ্রভ চট্টোপাধ্যায় শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যধন্য শ্রীযুত শ্যামাচরণ মুখোপাধ্যায় অর্থাৎ গোপালদার স্মৃতি নিয়ে এসেছেন। আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি এই এপিসোডগুলি ছড়িয়ে দিন, যাতে আরও আরও মানুষ উপকৃত হয়। যে আনন্দের উত্তেলন আমাকে ও আপনাকে শ্রী শ্রী ঠাকুরের ভাবে প্রজ্বলিত করে রাখে, তা সবাইকেও করাক। এই নামের আগুন যত ছড়ানো যায় তত কমে না, বরং আলোকিত করে, উদ্দীপ্ত করে। তাই শুনতে থাকুন এই প্রিয় পরমের স্মৃতি আজকের এই এপিসোডে।
দিব্য স্মৃতি, শ্যামাচরণ মুখোপাধ্যায়, 26শে জুন 1920। নির্জন নিশীথে তাঁর সঙ্গে বসিয়া আছি। ছোট একটি টিনের ঘর, চারিদিকে বাঁশের বেড়া। আমার কোলে মাথা রাখিয়া তিনি ধীরে ধীরে বলিতেছেন, দেখ, ছেলেবেলা থেকে পৃথিবীতে দেখতাম নানা রকমের গাছ। মনে হতো এক মাটি থেকে এতগুলো গাছ হলো কি করে, কেমন করে এমন হয়, এই নিয়ে জঙ্গলের ভিতর বসে কেবল চিন্তা করতাম। কিছু মীমাংসা না করতে পেরে মাঝে মাঝে কেঁদে ফেলতাম আর কেবল নাম করে যেতাম।
মনে হতো যদি কোনো দেবতা এসে আমার প্রশ্নের মীমাংসা করে দেয়। নাম করতে করতে এমন হতো যে চিৎকার করে লাফিয়ে উঠি, সমস্ত শরীর যেন ইলেকট্রিক ফিল্ড হয়ে যেত। বাহিরের জিনিসগুলো মনে হতো যেন পুঞ্জীভূত আলোক রশ্মি। গাছগুলোকে মনে হতো আলোক রশ্মি এক জায়গায় জমাট হয়ে সেগুলোকে তৈরি করেছে। তখন ছেলেবেলায় একদিন স্কুল থেকে বাড়ি যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম ইলেকট্রিক লাইটের মতো লাল আলোতে সমস্ত জগৎ ব্যক্ত। বিশ্বের মাঝে যেন উজ্জ্বল আলোক সমুদ্রের ঢেউ খেলে যাচ্ছে, তাতে যেন চোখ ঝলসে যাচ্ছে। যে জায়গা থেকে এমন দেখলাম সে জায়গাটা ছিল কাদা আর জলে ভরা। আমি সেই কাদার ভিতরেই অজ্ঞান হয়ে পড়ে গেলাম। একটা দুধওয়ালি আমার চোখে মুখে জল দিয়ে আমার জ্ঞান ফিরিয়ে আনে। মাঝে মাঝে মনে হতো এটা একটা হিস্টেরিয়ার মতো, কিন্তু সাধারণ পূর্ণ চেতনার সঙ্গে যখন এই জ্ঞানটা আসতো তখন আর তাকে হিস্টেরিয়া বলি কি করে? নামে শরীরের ভিতর একটা শক্তির ভাইব্রেশন খেলে, তা নিজে অনুভব করেছি। অবিরত নাম করতে করতে একদিন দুই একটা গাছকে স্পর্শ করবা মাত্র সেগুলো শিউরে উঠেছে। নামের গুণে যে শুষ্ক তরু মুঞ্জরে, তা আমি নিজে অনুভব করেছি। আমার মনে হয় প্রত্যেকটি পদার্থ কতকগুলি কম্পন তরঙ্গের সমষ্টি। এই কম্পনের বিভিন্নতাই পদার্থের পার্থক্য সৃষ্টি করেছে। গাছের যে অবস্থাতে ফুল ফল সৃষ্টি হয়, ঠিক তেমনই তর কতকগুলো ভাইব্রেশন ঢুকিয়ে দিতে পারলে অতি অল্প সময়ে ফল ফুল ধরানো যায়। আমার স্থির বিশ্বাস, মরা মানুষ যেগুলোর সেল বিকৃত হয় নাই, বাঁচানো যায়। কারণ সেলগুলো যে এনার্জির অভাবে নষ্ট হয়ে যাচ্ছে, সেই এনার্জিটা ঢুকিয়ে দিতে পারলেই সেলগুলো আবার সজীব হয়ে ওঠে। কম্পন তরঙ্গ ধরে বিভিন্ন রকমের ভাইব্রেশন ঢুকিয়ে দিয়ে এক জিনিসকে অন্য জিনিসে পরিণত করা যায়। এগুলো আমি নিজে অনুভব করেছি। এই অনুভূতিগুলো বৈজ্ঞানিক উপায় বের কর, রিসার্চ কর, এগুলো ধ্রুব সত্য, অবিশ্বাস করিস নে। তিনি বলিতে বলিতে উঠিয়া বসিলেন। চোখ মুখ স্নিগ্ধ দীপ্তিতে ভরিয়া গেল। তিনি বলিলেন, কোনো কথা মিথ্যা বলে উড়িয়ে দিস নে, অ্যাবসোলুটলি ফলস বলে কিছুই নেই। তোর হয়তো সেটা ধারণায় আসতে না পারে, কিন্তু তাই বলে সেটা মিথ্যা নয়। অনুভূতির স্কোপটার প্রসার হলে মনের ভিন্ন স্তরে এই মিথ্যাটাই সত্যি হয়ে দাঁড়ায়। সত্য মিথ্যা শুধু যে পয়েন্ট অফ ভিউ থেকে দেখে তার উপরে নির্ভর করে।
তিনি আবার কোলের উপর মাথা রাখিলেন, একটু থামিয়া ধীরে ধীরে আরম্ভ করিলেন, ভাবতে ভাবতে এমন অবস্থা হয় যেন আমি আর অনুকূল চক্রবর্তী নই। যখন যার সম্বন্ধে ভাবি তখন যেন তাতেই ট্রান্সফর্মড হয়ে যাই। চৈতন্য দেব সম্বন্ধে যখন একটু ভাবতাম তখন মনে হতো আমি যেন চৈতন্য দেবময় হয়ে গেছি। নিজের অস্তিত্ব ভুলে যেতাম। যার সম্বন্ধে চিন্তা করেছি তখন সেই মুহূর্তেই মনে হতো আমি যেন সেই। আমি বলিলাম, এইরূপ অবস্থাতেই বোধহয় সর্বজ্ঞ হওয়া যায়, কারণ অন্যের মনের ভিতর নিজেকে ডুবিয়ে দিলে তার মনের মতো ভাবরাশি আপনিই মনের ভিতরে প্রতিফলিত হয়, আর সেগুলোকে বলে ফেললেই লোকে বলে অন্তর্যামী, নিশ্চয়ই এ ভগবান, একটু মিরাকেল বলে মনে করে। শ্রী শ্রী ঠাকুর, মিরাকেল বলে কোনো জিনিস নেই, সব জিনিসেরই একটা কারণ আছে। আমি যখন চেষ্টা করে কারো মনের কথা বলতে যাই তখন তার মনের কথাগুলো বেরিয়ে পড়ে। এমনতর যদি মিররের মতো মন হয় তবে যে কোনো থটস অ্যান্ড আইডিয়াস তার কাছ থেকে পাওয়া যায়। কারণ একটা জিনিস আমি হয়তো পূর্বে ভাবি নাই, সেই বিষয়টা যখন হঠাৎ চোখে পড়ে তখন সে সম্বন্ধে ভাবতে ভাবতে সেই অনুরূপ চিন্তা তরঙ্গে আঘাত পড়ে। সেই বিষয় নিয়ে যারা বেশি আলোচনা করেছে তাদের চিন্তাগুলো তখন ব্রেনের ভিতর ফ্লো করে। তার উপর নিজেদের চিন্তা ধারণাগুলো মিলে সেই বিষয়ে নূতন ইনসাইট পাওয়া যায়। আমি যোগানুভূতি সম্বন্ধে যেন নূতন কথা শুনিলাম, এরূপে ভাবিবার সুযোগ কখনো পাই নাই, প্রত্যক্ষ তো দূরের কথা। একটু নীরবে থাকিয়া বলিলাম, লোকে না বুঝে না জেনে বলে ওগুলো কিছু নয়, কিন্তু বুঝলে আর সে কথা বলে না। আমি প্রত্যক্ষ যোগানুভূতিগুলি হ্যালুসিনেশন বলে উড়িয়ে দিতাম, কিন্তু সকলেরই যখন সাধনায় অনুরূপ অনুভূতি হয় তখন সেগুলোকে আর হ্যালুসিনেশন বলি কি করে? তিনি বললেন, সবই চিন্তাধারার বিভিন্ন ধারা হিসাবে সত্য মিথ্যা। ঠিক এই স্টেজে যেগুলো সত্য বলে মনে হচ্ছে, মনের ভিন্ন স্তরে আমরা যেগুলোকে কাল্পনিক বলে উড়িয়ে দিই সেগুলোরই প্রত্যক্ষ অনুভূতি হয়।
সকলেই সেই স্তরে পৌঁছিলে যখন সেটা দেখতে পায়, তখন আর সেটা হ্যালুসিনেশন থাকে না। কারণ সাধারণ হিসাবে সকলে মিলে দেখাটাই হচ্ছে সত্যের মাপকাঠি। সাধনার সময় মহা অন্ধকার রাত্রিতে ঘোর ঝড় বৃষ্টির ভিতরে কাশীপুরে যেতাম। পাড়াগাঁয়ের রাস্তা বাঁশের ঝোপ জঙ্গলের ভিতর দিয়ে বেরিয়েছে, পথ কাদা জলে ভরা, আর সেই অন্ধকারের ভিতর কত ইলেকট্রিক লাইটের মতো বল দম দম করে চোখের সামনে ফুটত, আর যেন সেই আলোয় পথ দেখে চলে যেতাম, কোনো কষ্ট হতো না। লোকে হয়তো এটা বিশ্বাস করবে না, কিন্তু নিজের সাধারণ জীবনে কত দিন এটা দেখেছি। একদিন মহারাজ নাজিরপুর থেকে আসছিল। অমাবস্যার নিবিড় কালো আঁধার, পথঘাট আকাশ প্রান্তর কিছুই চোখে পড়ছে না। বাড়ি এসে গল্প করছিল, সমস্ত রাস্তায় কি চমৎকার চাঁদের আলো। যার কাছে বলেছিল সে বললে, সে কি, আজ যে অমাবস্যা, ঘোর অন্ধকার, কিছুই যে চোখে পড়ে না, তোমার কি মাথা খারাপ? সে বললে, আমি যে নিজে চাঁদের আলোয় এত পথ হেঁটে এলাম, কাজেই নিজেকে অবিশ্বাস করি কি করে? সে শুনে অবাক। সাধনায় অগ্রসর হলে এমন কত আশ্চর্য ঘটনা সাধারণ জীবনে দেখা যায়।
আপনারা শুনছিলেন প্রিয়পরমের স্মৃতি-সৌরভে সিরিজ পরিবেশনায় মাস্টার উইদিন। আজকের পর্ব শ্রদ্ধেয় শ্রী শ্যামাচরণ মুখোপাধ্যায় অর্থাৎ গোপাল দার লেখা দিব্য স্মৃতি। কেমন লাগলো আপনাদের আজকের স্মৃতিচারণ? আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আরও আরও মানুষের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে শ্রী শ্রী ঠাকুরের বার্তা পৌঁছে দেবেন। আমরা বিভিন্ন contents, podcast, video, live show ইত্যাদির মাধ্যমে সকলের কাছে শ্রী শ্রী ঠাকুরের জীবন ও আদর্শ অবিকৃতভাবে তুলে ধরার চেষ্টা করছি। আপনি যদি আমাদের এই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার অভিযানে সহযোগিতা করতে চান, অবশ্যই আমাদের চ্যানেল মাস্টার উইদিন বেঙ্গলিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ফেসবুক পেজ ও হোয়াটসঅ্যাপ চ্যানেলও আছে, যেখানে আপনি আমাদের সকল পরিবেশনাগুলি সরাসরি পেয়ে যেতে পারেন। এই সকল পেজ ও চ্যানেলের লিঙ্কসগুলি আপনি এই ভিডিওটির ডিসক্রিপশন সেকশনে পেয়ে যাবেন।
তাহলে দেখা হচ্ছে আবার আগামী বুধবার। আমরা চলে আসব আপনাদের কাছে শ্রী শ্রী ঠাকুরের আরেক ভক্ত অনুগামীর প্রিয় পরমের পরশ মাখা স্মৃতি নিয়ে। আমি পরমপিতার কাছে আপনাদের সকলের সুস্থ ও মঙ্গলময় জীবন প্রার্থনা করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।